হয়েছি। যাদের মনের ভাব প্রকাশ করার মতো বন্ধু খুঁজে পাইলাম না, অনেক ডাকাডাকি করে বন্ধুরে খুঁজলাম, কিন্তু বন্ধু সাড়া দেয় না, ঠিক না বেটে? ও আমার বন্ধুরা রে, এত ডাকাডাকি করলাম বন্ধুরে, বন্ধু শোনে না। ও জ্বালা জুড়ায় না, জ্বালা জোড়ায় না রে, অন্তরে লাই গেছে আগুন, জল দিলে ও নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। প্রেম রোগে মরলাম আমি, প্রেম রোগে মরলাম আমি, তবু ধরা দে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বন্ধুরা আমার গভীর মনোযোগ, বন্ধু আজকে শাহ হাসান আল আনসার বাবার দরবারে আসলাম প্রেম খরিদ করার জন্য, ঠিক না বেটি? এই দরবারে মিলন মেলা বসাইছে, আজকে আমরা খরিদ করে নেওয়ার সময়, ঠিক না বেটি? যারা খরিদ করে করতে পারো নাই তাদের মতো হতভাগা কপাল নাই। যারা হাসান বাবার দরবারে আইসা যারা কিছু নিতে পারলো না তাদের মতো হতভাগা কপাল আর এই দুনিয়াতে নাই, ঠিক না বেটি? যারা আসছে কিন্তু কিছু নিতে পারলো না, পাপ বিনিময় করতে পারলো না, তাই তো মনে হয় এদের মতো কপাল পোড়া কেউ নাই, ঠিক না বেটি? বন্ধুরা আমার গভীর মনোযোগ, অনেক আলোচনা করলাম, যদিও ভুল ত্রুটি হয় তাইলে কম সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি বাবার দুই একটা কথা বললাম, এই জন্যই বললাম, সবাই আমাকে ভুল ত্রুটি হলে মাফ করবেন, আমিন।